নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে আমি এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ রসুন পেঁয়াজ ছাড়া রান্না করব, নিরামিষ রেসিপি। তার জন্য দেখো আমি পাতাগুলো আলাদা করে নিচ্ছি আর এই ডাঁটিগুলোও আমি আলাদা করে নিচ্ছি। এইভাবে সমস্তটা করে নিয়ে ভিডিওটি শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এ দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি তিনটে ডাঁটি রয়েছে আর এই পাতাগুলো রয়েছে। এইভাবে আমি সমস্তটা আলাদা করে নেব আর ডাঁটিগুলো আমি ফেলবো, ডাঁটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তাহলে ভিডিওটি দেখতে থাকো, আমি ফিরে আসছি। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। এদিকে দেখো কলমি শাকগুলো পাতাগুলো আলাদাভাবে নিয়েছি, সেগুলো আমি এইভাবে বড় বড় করেই কেটে নিয়েছি। তেলটা হয়ে গেলে আমি হাফ চামচের মতন পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম এক খাবলা নুন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে তো আর কোনো মশলা পড়বে না, সেই জন্য কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এই এক চামচের মতন আদা পেস্ট। এখানে দেখো আমি কিছু সবজি কেটে নিয়েছি এই পালং এই শাকটা রান্না করার জন্য, আলু, বেগুন আর মিষ্টি কুমড়ো। আদাটা ফোড়ন হয়ে গেলে এবার এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি প্রায় তিন মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো কতটা জল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আলুগুলো দেখি কতটা সিদ্ধ হয়েছে, অল্প একটু আলু সিদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আমি একটু বেশি করেই হলুদ দিয়ে দিলাম, কেননা এখানে কোনো লঙ্কার গুঁড়ো মশলা কিছু পড়বে না, সেই জন্যে হলুদটা আমি বেশি করে দিয়ে দিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছে, চট করে একটা লাইক করে দিও। হলুদটা দিয়ে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি ডাঁটাগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম।
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, সম্পূর্ণ ডাঁটাগুলো আমি সবজির সাথে মিশিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রয়েছে।
দেখো আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেঙে গেল। এবার এই অবস্থায় আমি এই কলমি শাকের পাতাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকা খুলে এবার সম্পূর্ণ পাতাটা মজে গেছে। এবার সম্পূর্ণটা আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণটা সবজির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কলমি শাক ভাজা তো অনেকে অনেকভাবেই খেয়েছো, কিন্তু এইভাবে কলমি শাক সবজি দিয়ে যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। গরম ভাতে জাস্ট জমে যাবে, এটা রুটির সাথেও খেতে ভালো লাগবে। এবার আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে চিনিটা দিলে কি হবে, খেতে স্বাদটা আরও বেড়ে যাবে। নিরামিষ সবজিতে একটুখানি মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। এবার চিনিটা দিয়েও আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি এটা একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার ঢাকা তুলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে তরকারিটা। দেখো বন্ধুরা, খুব টেস্টফুল রেসিপি। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো।